আমার সাংস্কৃতিক সহযাত্রীবৃন্দ আপনারা সবাই যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন সালাম আজকে সুন্দর একটি সন্ধ্যা ছিল সেই সন্ধ্যায় সুন্দর একটা অনুষ্ঠানে এসেছিলাম আসার পর ভায়ের ভাইয়ের মৃত্যু সংলক্ষে মনটা বিষণ্নতায় পরিপূর্ণ হয়ে গেল তারপর থেকে বারবার মনে মধ্যে তাই আসছিল যে যে ছায়াছবির কথা বলতে এসছি সেখানেও একটি মৃত্যুর ঘটনা আছে এবং সেই মৃত্যু আমাদের চরিত্র তার মধ্যে সবকিছু যেন মিলে গেল একসাথে কিন্তু তার পেছনের কাহিনী কি আমরা কিছু জানি না আমার একটু পেছনের কথা বলি উনিশশো সালে আমি চলচ্চিত্রের অভিনয় শুরু করেছি ইতিহাসিক নদীর নাম দিয়ে আমি বিরানব্বই সাল পর্যন্ত মোটামুটি অভিনয় করে গেছি পেশাদার অভিনেতা হিসেবে না কিন্তু বিভিন্ন চরিত্রে বিভিন্ন সিনেমা অভিনয় করেছি বিরানব্বই সালে আমি পেশাদার অভিনয় শুরু করলাম কিছুদিন পরে দেখা গেল যে আমি যে চরিত্র অভিনয় করি সেই চরিত্রের মৃত্যু হয় অস্বাভাবিক মৃত্যু অশ্লীল মৃত্যু বিকট মৃত্যু এবং সেই মৃত্যুটা যেন আমার জন্যে বাঁধা সব সিনেমাতে আমাকে মরতে হয় অস্বাভাবিকভাবে তারপর আমার একটা ছবি দেওয়ালে টাঙানো হয় তারপর সারা ছবিতে সবাই কান্নাকাটি করে ওই ছবিটা নিয়ে সেই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন হিসেবে নিয়েছিলাম আমি করতাম অনেক ধরনের চরিত্রে কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা হলো জীবনচৌধুরের একটি সিনেমা আমার নামটা মনানী সিনেমা আমাকে মনানি এবং গুলশানে চার ঘন্টা ধরে বিভিন্ন ভাবে আমাকে আহত করা হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে মারা হয় তারপরে যখন মরে না তারপরে তলোয়ার দিয়ে গুঁচিয়ে ফুচিয়ে মারা হয় এবং তখন আমি বিদ্রোহ করি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট একটা ছোট্ট রূপ দিয়ে সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদের যে বিবেক সেখানে দর্শন করা হোক আমি দুঃখিত আমি আজকে এইখানে প্রতিজ্ঞা করলাম যে সিনেমাতে আমার অস্বাভাবিক মৃত্যু থাকবে সেই সিনেমাতে আমি অভিনয় করব না তখন যে আমাদের যে ফাইটার মুসলিম আলী আমাকে বলে বস এটা কি করার আপনাদের মাইরা যে কত আনন্দ ওইটা আপনি বুঝবেন না আপনাদের মারলে পাবলিকে হেভি খায় তখন আমি আরো প্রতিজ্ঞা করলাম আর আমি একশোবার পর প্রতিজ্ঞা করলাম আমি আর এই ধরনের চরিত্র অভিনয় করবো তারপর থেকে আমি আবার অনিয়মিত হয়ে গেলাম চলচ্চিত্রে কিন্তু খোকন যখন এসে আমাকে এই চরিত্রটি বলল তখন আমি বললাম খোকন আমার অত্যন্ত পছন্দের একটি চরিত্র প্রথমত যে তুমি যে ধারাবাহিক আমরা যে প্রথম চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে তায়ে মুক্তি দেওয়ার একটা পথ বেছে নিয়েছ এটার এক নম্বর কারণ হয় করা উচিত দ্বিতীয়ত হলো যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেতা অভিনেত্রী যারা আছে আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে অ্যাজ যে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছে আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসেছে অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা সেটি এবং আমি বললাম যে তারপর আমি দুঃখিত কারণ আমি ক্যান্সারে আক্রান্ত আমি অসুস্থ আমার থেকে বলে হয় করা সম্ভব হয় না আমাকে গোকন বলল হ্যাঁ ভাই

বিজয় ফাইট করে যাচ্ছি যুদ্ধ করে যাচ্ছি আমি বেঁচে যাচ্ছি আমি কাজ করছি এবং হয়তো এই এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি আমার মনে জন্মেছে যে না আমি করতে পারি ফাইট আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে বদিউর রহমান বদিউর ফুকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদের চায় কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই এই কাজগুলো করতে চায় না এরপরে একজন বললেন যে সিনেমা যে করে তো পরের সিনেমার জন্য টাকা যদি না উঠাতে পারে তাহলে সে সিনেমা করবে কেন সুতরাং আমি কিন্তু কখনোই বলি না যে আমার সব সিনেমা ক্লাসিক হতে হবে আর সব সিনেমার মাথার উপর দিয়ে কাহিনী চলে যেতে হবে না আমরা মানুষের পছন্দের গল্প করবো আমরা মানুষের প্রিয় আমরা যেটা বলি জনপ্রিয় সিনেমা তৈরি করবো কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে আমরা যে কি ক্রিয়েশন করতে পারি সেই ক্যারিসমেন্ট আমাদের দেখাতে হবে এবং আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্যাপস গুলো যতগুলো যতটুকু একটু তার অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করেও কোন চেষ্টা করেছে এই সিনেমাটা তৈরি করার এবং আমরা যারা অভিনয় করেছি ছোট বড় চরিত্রে যারা অভিনয় করেছি প্রতিটি এই যেমন নাতনি চরিত্র করেছে সেও বলছিল একটু আগে যে নানু তোর সাথে অভিনয় করে আনন্দ পেয়েছি এই যে মেয়েটি করেছে যারাই অভিনয় করেছে এই যে আমার ছেলের চরিত্রে অভিনয় করেছে মানে এদের সাথে অভিনয় করে আমরাও ভালো রসায়ন পেয়েছি যে তাদের কাছে কয়েক যে রিয়েকশন সেগুলো ভালো পেয়েছি কারণ সবাই আনন্দিত হয়েছে সবাই মানে উদ্বৃত্ত হয়েছে এই কাহিনিগুলো পড়ে তো শুধু একটা নতুন দরজা খুলে দিয়ে গেলাম ভোকন যারা পরিচালক আছেন যারা চিন্তা ভাবনা করছেন যে ধরনের পারিবারিক সিনেমা তারা করবেন কিনা আবার আবার সেই পথে ফিরে আসবেন কিনা আর বলে হ্যাপি রিসবেন আসতে হবে নতুন চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে টেকনোলজি তো ডেভেলপ করছে আমরা সেটা কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাদের আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইয়েরা এখানে আপনাদের হাত দিয়ে কিন্তু অনেক কিছু আসে আপনারা সবসময় আমাদের সার দিকটা নিয়ে বড় বড় হেডলাইন করে কিন্তু আমাদের সামান্য একটু ভালো কাজকে আপনারা বড় হেডলাইন দেন না এটা আমাদের দুঃখ আমি আশা করবো আপনাদের হাত দিয়ে আমরা ভালো কাজের পথে আরো এগিয়ে যাবো আপনারা সবাই ভালো থাকেন আমি এই ছবি শুভকামনা করি আপনারা যারা এখনো সিনেমা সিনেমাটা তো কেউ দেখেননি আমি নিজেও এখনো দেখি আমার বিশ্বাস কাজকে ভালো হয়েছে সবাইকে বলবো সিনেমা হল এসে আপনারা